ভারী লোহার বস্তু দিয়ে সপাটে আঘাত, মদ্যপ অবস্থায় বচসা নাকি অন্য কিছু, গ্যাসের গাড়ি চালকের মর্মান্তিক পরিণতি। অবশেষে থানায় এসে আত্মসমর্পণ অপরাধীর। মঙ্গলবার বিকেলে মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে দুর্গাপুর এসবি মোড় সংলগ্ন করঙ্গপাড়া মোড়ের কাছে। ভগৎ সিং পল্লীর বাসিন্দা বছর ছেচল্লিশের যিশু কুমার পেশায় গ্যাসের গাড়ির চালক। পরিবার ও প্রতিবেশীদের অনুমান, যিশু মদ্যপান করার সময় তার সঙ্গে ওই একই পাড়ার অর্থাৎ ভগৎ সিং পল্লীর বাসিন্দা বছর সাঁইত্রিশের পিন্টু বাউরির বচসা বাঁধে। পিন্টুও মদ্যপ অবস্থায় ছিল। মদ্যপ অবস্থায় দুজনের ঝামেলা চরমে পৌঁছালে পিন্টু বাউরির লোহার ভারী বস্তু দিয়ে সজোরে যিশুর মাথায় আঘাত করলে দীর্ঘক্ষণ রক্তাক্ত অবস্থায় যিশু ঘটনাস্থলে পড়ে থাকেন। খবর যায় স্থানীয় দুর্গাপুর কোকওভেন থানায়। পুলিশ এসে যিশুর রক্তাক্ত দেহ দ্রুত উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে সেখানেই আধ ঘন্টা পর চিকিৎসকেরা যিশুকে মৃত বলে ঘোষণা করেন। মর্মান্তিক এই ঘটনায় দুই সন্তান নিয়ে কান্নায় ভেঙে পড়ে যিশুর অসহায় স্ত্রী উত্তরা কুমার।
দুপুরবেলায় চান টান করে ঘরে ছিলাম। তারপরে ফোন যায় আমার কাছে, বললো যে কাকু বেলাটা অবস্থায় মানে মাটিতে শুয়ে আছে। দিয়ে ছুটতে ছুটতে আসি, বেলার দেখে আমি নিজেই পড়ে যাই অজ্ঞান হয়ে। তারপরে পুলিশের সাহায্যে হসপিটাল নিয়ে যাই। হসপিটালে আধা ঘন্টা এক ঘন্টা পরে বলে যে মারা যায়। আপনি বলুন, আমি দুটো ছেলেকে নিয়ে কী করে মানুষ করব? কী করে এত এত পড়াশোনার দায়িত্ব কী করে তুলবো? আমি লোকের বাড়িতে কাজ করি, আমি সংসার চালাতাম।
অন্যদিকে হাসপাতালে যিশুর মৃত্যুর পর সমগ্র অপরাধের দায়ভার স্বীকার করে নিয়ে থানায় এসে আত্মসমর্পণ করে পিন্টু বাউরি। এমনকি তিনি স্বীকার করেন যে ভারী লোহার বস্তু দিয়ে তিনি এই অপরাধ ঘটিয়েছেন সেটি সামনের একটি পুকুরের জলে তিনি ফেলে দিয়েছেন।
রাজেশ ওইখানে রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। আমি যেয়ে দেখলাম হ্যাঁ, রাজেশ রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। তারপর আমি স্যার কোকওভেন থানায় ফোন করলাম, পড়ে আছে, মাথায় প্রচুর ব্লিডিং হচ্ছে।
এই যে বন্ধু।
যে মেরেছে সে তো একটা ক্রিমিনাল ছেলে, আর যে মরে মারা গেছে সে তো একজন ড্রাইভার, ওর সঙ্গে বন্ধুত্ব হয় কী করে? সিবিএল মোড় থেকে নেমে বাড়ি যাচ্ছিলো, যে ওখানে হয়তো মদ্যপ অবস্থায় নিজেদের মধ্যে কিছু একটা বচসা হয়েছে, তো ওর হাতে লোহার রড ছিল, মাথায় মেরে দিয়েছে।
সূত্রের খবর, পিন্টুর বিরুদ্ধে বিভিন্ন থানায় এর আগেও অপরাধমূলক কর্মকাণ্ডের সঙ্গে জড়িত থাকার অভিযোগ রয়েছে। এবার হত্যার দায় স্বীকার করে থানায় এসে আত্মসমর্পণ করল পিন্টু। দুর্গাপুর থেকে অন্তরা সাধুর প্রতিবেদন, Samaj Paribartane Manush।